হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমির সন্ধান আপনাদেরকে দিব, আর এটার স্থান হচ্ছে খোলামোড়া, কেরানীগঞ্জ, ঢাকা। যা কিনা আপনারা চলে আসতে পারবেন গুলিস্তান থেকে কদমতলী, কদমতলী থেকে খোলামোড়া। আপনারা চলে আসতে পারেন কামরাঙ্গীর চর, লালবাগ কামরাঙ্গীর চর হয়ে খোলামোড়া দেখতে পাচ্ছেন। এবং আপনারা চলে আসতে পারবেন আটিবাজার মোহাম্মদপুর থেকেও চলে আসতে পারবেন খোলামোড়া। যেখান থেকে আসবেন এই খোলামোড়া, এই খোলামোড়া কিন্তু একটি খুবই ঘনবসতি একটি এলাকা আর খুবই উন্নত একটি এলাকা, যা কিনা কেরানীগঞ্জ ঢাকায় পড়েছে। দেখতে পাচ্ছেন বহু ব্যাংক বিমা রয়েছে, স্কুল কলেজ মাদ্রাসা রয়েছে, বাজারঘাট রয়েছে, মসজিদ রয়েছে। আর এটা হচ্ছে সেই খোলামোড়া ঘাট, খেয়া ঘাট যেটাকে বলা হয়। এখান থেকে কিন্তু আমরা পায়ে হেঁটেও সরজমিনে যেতে পারবো, বা আমরা দশ থেকে পনেরো টাকা বা বিশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে যাব সেই
নবচর নবচর
নদীটার ওই পার হচ্ছে কামরাঙ্গীর চর, যেখানে কিনা বর্তমান জমির মূল্য আশি থেকে আশি থেকে এক কোটি টাকা, আরও বেশি। তো জমি পাওয়া খুবই কষ্টকর। তো জাস্ট নদীটা পার হয়ে এই মধ্যচরেই, এই খোলামোড়া মধ্যচরেই কিন্তু কম প্রাইজে, একদম কম প্রাইজে আপনারা জমি পেয়ে যাচ্ছেন। আরেকটা সবচেয়ে মজার বিষয় হচ্ছে লালবাগ, পুরান ঢাকার নয়াবাজার যেসব এলাকা রয়েছে, এই কামরাঙ্গীর চরটি পার হয়ে কিন্তু এই মধ্যচর, আর এই খোলামোড়া মধ্যচরে কিন্তু সকল প্রকার মেল ফ্যাক্টরি কলকারখানা স্থানান্তরিত হচ্ছে সিটি কর্পোরেশন হওয়ার পর থেকে। যাই হোক, এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে, নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং অবকাঠামো উন্নয়নের সাথে সাথে জমি বাড়ির এখানে প্রচুর চাহিদা বাড়তেছে। দেখতে পাচ্ছেন স্কুল রয়েছে, মাদ্রাসা রয়েছে, অত্যাধুনিক মসজিদ রয়েছে সামনে। চলুন আমরা সামনের দিকে অগ্রসর হই। আপনারা যারা আটিবাজার রয়েছেন, যারা রয়েছেন মোহাম্মদপুর থেকে আসতে চান বসিলা ব্রিজ হয়ে, আর তারও মধ্যচর আসতে পারবেন, তিরিশ টাকা ভাড়া, রিক্সা ভাড়া, এবং আপনারা সরাসরি এই মধ্যচর আসবেন। রয়েছে পার্টি সেন্টার, দেখতে পাচ্ছেন কমিটি সেন্টার রয়েছে, মানে অত্যাধুনিক নতুনত্বের ছোঁয়া এখানে রয়েছে। এবং যা কিনা একদম ঢাকার একদম কাছে, জাস্ট নদীর ওই পার আর এই পার। কিন্তু এখানে প্রচুর পরিমাণে মানুষ জমি বাড়ি ক্রয় করতেছে এই জন্যই যে ওই এলাকায় প্রচুর পরিমাণে জমির দাম বেড়ে গেছে, এখনও বাড়তেছে এবং ঘনবসতি হচ্ছে। তো আজকে যে জমিটি দেখাবো, এই জমিটি যদি আপনারা নিতে চান, স্ক্রিনে যে মালিকের নাম্বার ভাসতেছে, ভাই দয়া করে এই নাম্বারে এখনই যোগাযোগ করবেন।
নবচর মধ্যচর নবচর মধ্যচর জমির পরিমাণ চার শতাংশ সাড়ে সাতাশি প্রায়।
সামনে যে বাড়িটি দেখতে পাচ্ছেন দোতলা বাড়িটি, এই বাড়িটি কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে বিক্রয়কৃত একটি জমি বা বাড়ি।
দেখতে পাচ্ছেন, খুব আগে এখানে আমরা বিজ্ঞাপন করেছিলাম, সবই বিক্রি হয়ে গেছে এবং যতদিন যাচ্ছে অবকাঠামো উন্নয়ন হচ্ছে। তো মেইন রোড, এই যে মেইন রোডটি রয়েছে মধ্যচরের মেইন রোড থেকে আমরা শাখা রোড দিয়ে পায়ে হেঁটে এক মিনিট সময় লাগে জমিতে যেতে এবং জমির পাশে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ রাস্তা সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং খুবই ঘনবসতি এলাকা। আরেকটা বিষয়, যে যেখান থেকে জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন অবশ্যই যার যার নিজ দায়িত্বে যাবেন, ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা, খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে ক্রয় করবেন এবং আপন ভিত্তিক সম্পদ ক্রয় করলে এই বিষয়টা অবলম্বন করবেন। দেখতে পাচ্ছেন খুবই ঘনবসতি এলাকা, প্রচুর পরিমাণে ভাড়া চাহিদা, প্রচুর প্রচুর পরিমাণের ভাড়া চাহিদা।
যাই হোক, আমরা সরাসরি জমির সামনে চলে আসলাম। নবচর, নবচর যে এলাকা, মধ্যচর, নবচর দেখতে পাচ্ছেন। এখান থেকে জমির অংশটুকু শুরু। জমির পরিমাণ চার শতাংশ সাড়ে সাতাশি পয়েন্ট, দলিলে যা আছে ভাই তাই দেখতে পাচ্ছেন। চমৎকার, আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। এখনই বাড়ি তৈরি করবেন, ভাড়া দিবেন। এই পর্যন্ত জমির সীমানা। খুবই ঘনবসতি একটি এলাকা এবং সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা আপনারা এখানে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই যে রাস্তা, রাস্তার পাশে আপনারা চাইলে সামনে দু একটা দোকানও দিতে পারবেন, যেহেতু ঘনবসতি সেহেতু দোকানও এখানে চলবে। যাই হোক, এই যে জমিটা চার শতাংশ সাড়ে সাতাশি পয়েন্টে আপনারা বহুতল ভবন তৈরি করে দুই ইউনিট বা তিন ইউনিটের বাড়ি করতে পারবেন আপনি আপনার ডিজাইন অনুযায়ী। তো প্রতি ইউনিট এখানে আট থেকে নয় হাজার টাকার মতো ভাড়া আসে রোমের ক্যাটাগরি অনুযায়ী। যাই হোক, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেই জমিটা। আর পিছন সাইডটা কিন্তু আজীবন খোলামেলা থাকবে, একটি মসজিদ রয়েছে, মসজিদের জমি। যাই হোক, বা পিছন সাইডটা খোলামেলা পাবেন। বিস্তারিত তথ্যের জন্য এবং বাড়িটি ক্রয় করার জন্য স্ক্রিনের এই নাম্বার এখনও যোগাযোগ করুন। প্যাকেজ মূল্য চুয়ান্ন লক্ষ টাকা, একদম ফিক্সড প্রাইস, একদম ফিক্সড প্রাইস চুয়ান্ন লক্ষ টাকা। চুয়ান্ন লক্ষ টাকা যারা এই জমিটি ক্রয় করতে চান স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি মালিকের সাথে। দেখতে পাচ্ছেন, এবং খুব উঁচু জমি, ভরাট একদম, যা শুধু ক্রয় করবেন, ঘর তৈরি করবেন, বাড়ি তৈরি করবেন, ভাড়া দিবেন। পরিপাটি গোছালো একটি এলাকা। যারা নেবেন দ্রুত যোগাযোগ করুন। আর যাদের নেওয়ার প্রয়োজন, যাদের নেবেন, যাদের সামর্থ্য আছে ভাই, তারাই ফোন কল দিবেন, অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য এই যে যে নাম্বারটা, এটা শুধু বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।